আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আপনারা ফুটন প্রিয় বন্ধুরা, আমাদের ফুটন গাড়ি এসে গেছে নতুন মডেলের চমৎকার চমৎকার গাড়ি। এক টনের গাড়ি এটা, এটা ছয় টন গাড়ি, ছয় চাকার। এটা সাড়ে নয় ফিটের গাড়ি, এটা আপনার সাড়ে দশ ফিটের গাড়ি। আমাদের এই দেখেন, এটা সাড়ে নয় ফিটের গাড়ি, কত চমৎকার গাড়ি এটা। এটা সাড়ে দশ ফিটের গাড়ি, ঠিক আছে। বর্তমান বাজারে সবচেয়ে আপনার ভাড়ার চাহিদা মোতাবেক কোম্পানি এসিআই কোম্পানি নিয়ে এসেছে আপনার সাড়ে নয় ফিটের গাড়ি এবং সাড়ে দশ ফিটের গাড়ি। এবং আমাদের আমার দুইটা মডেল রয়েছে, বারো ফিটের গাড়ি রয়েছে এবং চোদ্দ ফিটের গাড়ি রয়েছে। গাড়িগুলো আপনার চমৎকার নিয়ে গাড়িগুলো রাস্তায় ভাড়া ইনকাম করতে পারবেন। গাড়িগুলো আপনার এই রেলিং করে, এই আপনার বোঝাই করে মাল পরিবহন করতে পারবেন। অন্য অন্য মডেলের গাড়ির তুলনা এই গাড়িগুলো আপনি ভাড়ায়ও অনেক বেশি ইনকাম করতে পারবেন, কারণ এটাতে ডাবল ভাড়ার মালামাল নিতে পারবেন। কোম্পানি নিয়ে এসেছে সে মোটরসের সেনু ডাম্প ট্রাক। আপনারা যারা ইট, পাথর, কয়লা এবং বিভিন্ন মাটি বিভিন্ন জায়গায় ভরাট করার জন্য ব্যবহার করার জন্য উপযোগী গাড়ি সেনু ডাম্প ট্রাক নিয়ে এসেছে। এই যে দর্শক বিন্দু, আমাদের গাড়িটা দেখেন কত চমৎকার ড্যাশবোর্ড, একদম প্রাইভেট কার। অন্য অন্য গাড়ির তুলনায় এই গাড়িটা আপনি দেখেন কত চমৎকার। ভিতরে গরম খাওয়া, ঠান্ডা খাওয়ার ব্যবস্থা আছে। গরমের দিনে গরম খাওয়া এবং শীতের দিনে আপনার গরম খাওয়া, শীতের দিনে ব্যবহার করতে পারবেন, গরমের দিনে ঠান্ডা খাওয়া ব্যবহার করতে পারবেন। ড্রাইভার সাহেবের পাশে আরো দুইজন বসতে পারবে। আপনার দেড় টনের গাড়ি, ঠিক আছে, ওইটা তিন টনের গাড়ি, এটা এক টনের গাড়ি, এটা সোয়া টনের গাড়ি। আর ফিজিক্যালি তো গাড়ি দেখতেছে, দেখতেই পাচ্ছেন দর্শক বিন্দু, আমাদের সব মডেলের গাড়ি রয়েছে। আপনারা চলে আসুন, আর দেরি কেন করছেন, চলে আসুন। এবং আমাদের কুটি চৌমুহনী কসবাতেও গাড়ি রয়েছে এবং আমাদের গাড়ি কিশোরগঞ্জেও রয়েছে আমাদের শোরুম। তো আপনাদের চাহিদা মোতাবেক সব জায়গায় মেসার্স মদিনা মোটরস আপনাদের গাড়ি সরবরাহ করতেছে। আর দেরি না করে আপনারা চলে আসুন আপনাদের পছন্দের গাড়ি ফুটন পরিবারের সদস্য হওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। এবং আমাদের ডাম ট্রাকের আপনারা রিসেন্টলি ছবি দেখতে পাবেন, এই ভিডিওতে আমি দেখাচ্ছি ডাম ট্রাকের ছবিটা, ঠিক আছে দর্শক বন্ধু।